দেখছেন, এরকম আর দশটা গাছ থাকলে কি বাগুন কিনে খেতে হবে না বিক্রি করে খেতে হবে? একটা গাছে কতরি বেগুন দেখছেন, এক গাছ দুই গাছে দেখেন বেগুন, মাশাআল্লাহ, বাগুন আর বাগুন। আল্লাহ, একটা দুইটা তিনটা চারটা গাছ মাত্র দেখেন, দেখেছেন বেগুন, আল্লাহ অনেক বেগুন, মাশাআল্লাহ। দেখছেন জোপাই জোপাই বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইরকম বেগুন আসলে আর কি লাগে তার কপালে। হ্যাঁ দেখেছেন, মাশাআল্লাহ রে, মাশাআল্লাহ। হ্যাঁ বাগুন, অনেক বাগুন, মাত্র চারটা গাছ, আবার কিনে খেতে হইব বাগুন। হুম, মোচ কাঁচা অনেক, আর কিনে খাইতে হবে কেন? এরকম করে রোপণ করলে তাই তো মোচের দাম কম থাকবে। সবাই যদি দশটা পনেরোটা গাছ বোনা হয় তাহলে তো অনেক, তাহলে দুইশো টাকা চারশো টাকা কেজি দাম হবে না। দেখছেন?